ব্লকেট ব্লকেট স্লোগান দিয়ে এই মুহূর্তে শাহবাগ মোড় অবরোধ করেছে বুয়েটের শিক্ষার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন মূলত বুয়েটের শিক্ষার্থীরা তাদের যে চলমান আন্দোলন ছিল সেই আন্দোলনের অংশ হিসেবে তারা আজকে তারা বলছেন যে তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এমনটি তারা দাবি করছেন এবং তারা সেই দাবিতেই মূলত আজকে আমরা দেখছি তারা শাহবাগ অবরোধ করেছে। এবং শিক্ষার্থীদের এই শাহবাগ অবরোধ কর্মসূচিকে ঘিরে আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা ব্যাপক কঠোর অবস্থান নিয়েছেন। পুরো শাহবাগ মোড় জুড়ে পুলিশের ব্যাপক সদস্য এখানে উপস্থিত হয়েছেন। পুরো এলাকা কঠোর নিরাপত্তা বলয় এখানে সৃষ্টি করা হয়েছে। মূলত বুয়েটের শিক্ষার্থীরা তারা যেমনটি বলছেন, ডিপ্লোমার শিক্ষার্থী ডিপ্লোমার একজন ইঞ্জিনিয়ার বুয়েটের একজনকে আসলে হত্যার হুমকি দিয়েছে, এমনটা আসলে তাদের অভিযোগ। সেই অভিযোগের প্রেক্ষিতে তারা অ্যান্টি কোঠা বা তারা কোঠা বিরোধী স্লোগান দিচ্ছে এবং এই স্লোগানে স্লোগানে পুরো এলাকা উত্তাল হয়ে উঠেছে। ঘটনাস্থলে আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এসেছেন এবং তারা এখানে আন্দোলনকারী যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলছে।